আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা বেশ কিছু স্পেশাল করেছি, কারণ আজকের ভিডিওতে আমরা ডেডিকেটেড জিপিইউ সহকারে ল্যাপটপ দেখাবো। এখানে ডেলের ইনস্পায়রন, লেনোভো থিংকপ্যাডের টি সিরিজ, তার সাথে এইচপির জেডবুক ফায়ারফ্লাই 14 G8, তার পাশাপাশি জেডবুকের জি স্টুডিও, ডেলের প্রিসিশন এবং লেনোভো থিংকপ্যাডের X1 extreme, সবগুলো ল্যাপটপেই স্পেশালি ডেডিকেটেড জিপিইউ দিয়ে থাকবে। 14 ইঞ্চি, 15 ইঞ্চি ডিসপ্লে সহকারে আপনারা পাবেন। যারা একটু পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন, তারা চাইলে 14 ইঞ্চিটা দেখতে পারেন। আর যারা একটু বড় সাইজের ডিসপ্লে চাচ্ছেন, তারা চাইলে এখানে এই তিনটা ল্যাপটপও দেখতে পারেন। তো আসুন আমরা দেখে নেই এই ল্যাপটপগুলোর exactly condition, configuration, warranty facilities কি কি আছে। তো সর্বপ্রথম আমরা ডেলটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ইনস্পায়রন সিরিজের একটা ল্যাপটপ। ল্যাপটপটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। এটা metal build, light rose gold colour। Configuration হিসেবে আছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরটা কনফিগারেশন টুরার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। কোর i5 8 gen, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আর এর সাথে গ্রাফিক্স পাবেন Nvidia GeForce MX 250, 2 GB dedicated GPU, 4 GB share GPU। Total ল্যাপটপটাতে আপনারা 6 জিবি জিপিইউ পাবেন। র্যাম, এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা আছে, একটা ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড যদি একটু দেখাই, একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে মাত্র 42,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা মিনিমাম প্রাইজের ভিতরে লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ। যারা আমাদের রেগুলার IT valley চ্যানেলের ভিডিও দেখেন, তারা সবাই কম বেশি এই ল্যাপটপটা সম্পর্কে জানেন। ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, দেখতে পাচ্ছেন লুকিং মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটা specially Ryzen 5 Pro 3000 series processor। যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 8 generation equivalent। আর এর সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে AMD Radeon Vega 8, এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড জিপিইউ। এই ল্যাপটপটাতেও টোটাল 6 জিবি জিপিইউ, সাথে থাকছে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। IT valley shop থেকে মাত্র 38,500 টাকায় পারচেস করতে পারবেন। আর আমাদের শপ থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপেই দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই ল্যাপটপগুলো অন্য যে কোনো জায়গা থেকে পারচেস করলে সর্বোচ্চ 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সেখানে আমরা দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না।
নেক্সটে আমরা জেডবুকের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে জেডবুক স্টুডিও, খুবই কোয়ালিটিফুল এবং পাওয়ারফুল একটা ল্যাপটপ। তার সাথে থাকবে জেডবুক ফায়ারফ্লাই, দুইটাই হচ্ছে কোর i7 11 generation. তো আমার হাতে যে ল্যাপটপটা আছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8, এটা কোর i7-এর 11 generation processor, 16 GB RAM DDR4-এর এবং 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 GB Nvidia dedicated GPU. ল্যাপটপটাতে 14 ইঞ্চি full HD IPS matte display, fingerprint, backlit joystick, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর IT valley shop থেকে এই ল্যাপটপটা 4 জিবি ডেডিকেটেড জিপিইউ সহকারে পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজের। আমি সর্বপ্রথম এই ল্যাপটপের মডেলটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে জেডবুক স্টুডিও G8, যেটা হচ্ছে Core i7 11 generation, H ক্যাটাগরির প্রসেসর। আমি মডেল সহকারে একদম ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ZBook studio 15.6 inch G8 mobile work station PC। আর এটার কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত লেভেলের। যারা specially video editing, 2D 3D টাইপের অ্যানিমেশন রেন্ডারিং করতে চান, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। 11 generation Core i7 H ক্যাটাগরির প্রসেসর, প্রসেসরের মডেল দেওয়া আছে। এই প্রসেসরটা হচ্ছে 8 কোর 16 থ্রেড এবং টোটাল 25 এমবি ক্যাশ মেমোরি। ল্যাপটপটাতে পাবেন 32 জিবি র্যাম DDR4-এর 3200 বাসের, 512 জিবি এসএসডি এবং এটাতে পাচ্ছেন Nvidia RTX A2000 4 GB capacity dedicated GPU, 8 GB capacity share GPU। ল্যাপটপটা একদম neat and clean, privacy screen facility সহকারে আপনারা পাচ্ছেন। এই ল্যাপটপটা 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, condition super fresh, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি যখন এই মার্কেটে রিলিজ হয়ে থাকে, 3 থেকে 3.5 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 1,15,000 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, ডেলের প্রিসিশন 5560। যারা স্পেশালি 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, রেন্ডারিং দিতে চান, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও Core i7 11 generation H ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা আবার টাচ স্ক্রিন পাবেন আপনারা। Core i7 11 generation H processor, 16 GB RAM, 512 GB SSD, Nvidia T1200 4 GB dedicated GPU, 8 GB share GPU এবং 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে। এটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে ফুললি মেটাল। এই ল্যাপটপগুলো 3.5-4 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। IT valley shop থেকে মাত্র 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে 82,500। তো এই ল্যাপটপটা হচ্ছে খুবই লাইট ওয়েট এবং কোয়ালিটি সম্পন্ন Lenovo ThinkPad X1 Extreme।
মডেলটা মেনশন করা আছে। আর এটা হচ্ছে Core i7 10 generation, H ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. তার সাথে পাবেন Nvidia GeForce GTX 1650 Ti with Max Q design, 4 GB dedicated GPU এবং 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের ডিসপ্লে। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টোটাল ল্যাপটপ হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট। প্রোডাক্টিভিটি কাজ করার জন্য আমার দেখা মতে খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 82,500। এই ল্যাপটপের স্পেশালি মডেল হচ্ছে Lenovo ThinkPad X1 Extreme Gen 3, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা থাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা টোটাল ছয়টা ল্যাপটপ যেইগুলো আমরা দেখিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপ দিয়েই কিন্তু স্পেশালি আপনারা ভিডিও এডিটিং এর পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এর কাজ একদম স্মুথলি করতে পারবেন। যারা স্পেশালি আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ভিডিও এডিটিং করার জন্য কিছু ল্যাপটপ দেখান, একদম রিজনেবল প্রাইস থেকে মোটামুটি 1 লাখ টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপ আছে, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।